বাদাম, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, নখে দেখো, নোংরা নখে আমি তোমার হাতে দেবো এবার, হ্যাঁ। দাঁড়াও, এই দেখো, এই দেখো, হয়ে গেছে।
এই, কি হচ্ছে? টুকি, বুনু টুকি, বুনু, টুকি, টুকি।
টুকি দাও, টুকি দাও, আঙ্গুল। টুকি। টুকি।
টুকি, I, I, okay, ওকে।
দেখো, কামড়াচ্ছে, দেখো। দেখো, কামড়। ও, ও, ও। কামড়াতে পারছিস না? এটা কামড়া। আহ, আহ, তোকে কামড়াবো? কামড়াই? দেখো কামড়াচ্ছে, দেখো। দাঁতে, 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 দাঁতে। দাঁতে, দাঁতে নে। কে কামড়ালো? কে, কে?
বাদাম।
বাদাম। হাম্পি দাও, বাদাম দেবো।
বাদাম।
তুমি বাড়িতে কি খেয়ে এসেছো?
বাদাম।
বাদাম। খালি খাওয়া লাগছে। মানে চড় মারো তো। না, আমাকে মারো। একটাই চড় মারো, একটাই চড় মারো, একটাই চড়। ও, তোকে, এইবার তোকে মারবো? কোথায় মারবো? দেখো, হেডফোনটা পেলে হয় না, ওটা নিয়ে নখ কাটবো না। দাও, ওটা দিয়ে দাও, এটা নিয়ে নাও। খাবি না? কেক খাবি না? কেক খাবা না? কই, কই? কোথায় কেক? কই?
দোকানে।
কই?
কেক দোকানে।
আমি জল নিয়ে বাবা খাই।
দন, দন।
পড়াশোনা করবা? তা করো। বই পড়তে পারবা? যা, আচ্ছা, বই পড়তে পারবা? কেমন করে পড়বা? হ্যাঁ, বলো, অয় অজগর, অয় অজগর, অয় অজগর। বলো, তুমি না পড়াশোনা করবা? অয় অজগর। আয় আমটি, আয় আমটি, হ্রস্বই, দীর্ঘই, পা তুলে না, পা তুলে না। সুন্দর সুন্দর লাগছে। হ্যাঁ, বাবা, ভক্তি আমার। হ্যাঁ, পড়ো, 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো। বসে বসে পড়বা? আচ্ছা, বই দেখো, পড়ো।
চাট কেমন কেমন কেমন?
নে নে। লাও লাও লাও। হ্যালো। আমার বইটার কি অবস্থা হয়েছে, ছিঁড়ে মুড়ে ফেলা দিচ্ছে।
না না, বইটা তো বইটা খোলাই ছিল, আর ও একটুখানি দেখ কি সুন্দর করে বসেছে। বাবা গো, ছেড়ে দাও, ছেড়ে দে না।
একটু মুখে লাগিয়ে দিই, একটু মুখে লাগিয়ে দিই।
আহ মানি কি করছে? পেপসি খাবা? পেপসি খাবা? পেপসি খাবা?
খাওয়া মা, খাওয়া মা, হেভি লাগছে খেতে।
না না না, খাবো না, সর, খাই না।
আরে খা না, ভালো লাগছে। নে।
দিয়ে দাও, ভেঙে যাবে চোখের মধ্যে। নে, দিদি নে।
হ্যাঁ পড়াই দেবা?
না
হ্যাঁ পড়িয়ে দেবে, চোখ বন্ধ করতে বলছে। তা আসো আসো, পড়িয়ে দাও, পড়িয়ে দাও, আসো আসো। কোথায় রে মুখে কেউ চশমা পরে? এখানে পড়তে আসো আসো। আমি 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 এই যে, আয় দাঁড়াও, হয়েছে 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 হয়েছে, আমি হয়নি, ও হয়েছে।
চম্মা, ওমা এটা কি?
এটা কি, এটা কি?
হ্যাঁ
চশমা। বলো চশমা, বলো চশমা, বলো
তাহলে তো নাম বলেছে চম্মা।
বলো চশমা। দেখতে চশমা কেমন দেখতে, তাই না?
থাক, হাত দে না।
টাটা। আরে হামি দিও, আমি তোমার লজেন্স খাই, যেটা হামি দাও। শোনা, টাটা টাটা টাটা। দেখো আলুর বস্তা। তুমি কি বলছো, চালের বস্তা না আলুর বস্তা? বলো, তুমি আলুর বস্তা? তাল গাছ না, ও আলুর বস্তা।
বলো না, আমি আলুর বস্তা নয়।
চলো আলুর বস্তা বাড়ি দিয়ে আসি।
দেখেছিস? ও মা, পাতা নিবা? শোন, আমরা কোথায় যাচ্ছি? কোথায় ঘুরতে? ঘুরতে কোথায় ঘুরতে যাচ্ছি? কোথায় ঘুরতে যাচ্ছি? সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমরা ভালো আছি। এখন আমরা একটা, আমাদের এখানে পুজো হয়েছিল, কালী পুজো, তার সে খাওয়া দাওয়া কি, তাই আজকে আমরা যাচ্ছি।
হ্যাঁ
আয় তুই আয়। তা হ্যাঁ, প্রসাদ খেতে যাচ্ছি।
প্রসাদ খেতে।
এইবার ও আমাদের বাড়ি হচ্ছে না, ও বলছে পিসি তোমাদের বাড়ি কত দূর হয়েছে?
চলো অনুমতি যাও, অনুমতি যাও।
আমরা সবাই ভিট পর্যন্ত হয়েছে, তা এখনো অনেক দেরি আছে। তা বলছে আমি যাবো, আমাদেরই থাকার জায়গা নেই, তা ওকে আমি নিয়ে কোথায় রাখবো, বৃষ্টি পড়ছে যেহেতু, আর আসো তারপর নিয়ে যাবো। হ্যাঁ ওই জন্য।
তুমি যাবে?
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? দেবো।
বৃষ্টি পড়লে ভেজা অভ্যাস আছে।
জামাটা ভাই মাথাটা।
বৃষ্টি পড়লে ভেজা অভ্যাস নেই।
তোরা চলে যা, তোরা চলে যা, লাইনে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তোমরা তা এই যে জমিতে কাজ টাজ করে আসলাম আজকে, জানো তো হাতটা ফুটো হয়ে গেছিলো বলে তাই দাদা একটা গ্লাভস দিয়েছিল আজকের জন্য। ফটোটা তো মানে করতেই পারিনি জানো না। কালকে ওই যে তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, দিদিভাই তুমি দই মাখবা, বেসন মাখবা, সত্যি কথা বলো তো কী মাখলে মুখটা সত্যিই পরিষ্কার হবে, কমেন্ট করে জানিও। হ্যাঁ, যারা আমাকে খুব ভালোবাসো। তা অনেকটা আমি কি এত কালো ছিলাম বলো? ক্যামেরায় জানি না কেমন লাগছে, কেমন লাগছে মানে
আজকে ভাল লাগছে,
জানি না কেমন লাগছে, তোমরাই কমেন্ট করে বলতে পারবে। হ্যাঁ, তাই এই যে এখন খাচ্ছি, কটা বাজে জানো? 4:30 বাজে। তাই ভাবলাম খেতে খেতে
আজকে ফর্সা ফর্সা লাগছে, কিন্তু অরিজিনালটা এমন না,
কালো হয়ে গেছে, মানে
আবার এখানে জট জট ঠোসা না কি বলে,
মনে মনে জ্বর হচ্ছে। কালকে আমি কি বাজে একটা স্বপ্ন দেখেছি রাত্রিবেলায় জানো, বললে বলবা, আমি খালি সাপের স্বপ্ন দেখেছি কালকে, সব বাচ্চা বাচ্চা ফনা ফনা ধরা ধরা সাপ জানো। হ্যাঁ মানে কালকে আমি ঘুমাতে পারছিলাম না রাত্রিবেলায়, তোদেরকে বারবার করে বলছি তোরা ঘুমা ঘুমা ঘুমা, ওরা তো ঘুমাচ্ছে না, দুজনে বক বক করছে, আমি ঘুমাতে পারছি না।
তাই
তার মধ্যে কাজ করছি তো, ইট টানছি, দাদাও টানছে। তাই বলছি আমার যদি হাত পা যন্ত্রণা করে, আমার দাদা কতটা না যন্ত্রণা করছে, ও আমার থেকে বেশি খাচ্ছে। আজ মামার পাটাও কেটে গেছে কোদালে, রক্ত বেরোচ্ছিল কি জানো না।
তাই
তারপরে এই এখন খাওয়া দাওয়া করছি, স্নান করিনি, জামা কাপড় সব বাইরে রয়েছে, মানে সাইকেলে পুরো কাদা লেগে গেছে। দাদা আবার বারণ করেছে ও সাইকেলটা নিস না, ওই সাইকেলটা আমি বের করে দেবো। আমি বললাম ঠিক আছে, মানে তো আসবে ছুটে পাইপ নিয়ে।
কেন মা?
না মামা বারণ করলো, সাইকেলে কাদা লেগে নষ্ট হয়ে যাবে, জং ধরে যাবে, মানে একবার রোদ্দুর একবার বৃষ্টি একবার জল লাগছে, তার জন্য। তাই আমি বললাম ঠিক আছে, দাদা বললো বের করে দেবো, আমি বের করে দেবো, ওই সাইকেলটা আমি নিয়ে যাবো। সাইকেল রানিং না হলে একটা সাইকেল আছে, মানে স্কুল থেকে সাইকেল পেয়েছে, মনে হয় তোমাদেরকে বলা হয়নি। সেই সাইকেল যদি চালায়, ও আমাকে চালায়, আমি কি ওকে চালাই, আমি বুঝতেই পারি না, এরকম হয়। তাই ওর সাইকেলটা একটু রানিং, যেহেতু নতুন সাইকেল তো, ওর জন্য হাত টাতগুলো খুব ব্যথা হয়ে গেছে পুরো গো। আজকে এই জায়গাটা কালো হয়নি, মানে এখানটা দেখ।
হ্যাঁ এই যে, এই দেখো এইখানটা কতটা কালো আর এটা ফর্সা। এবার সত্যি বোঝা যাচ্ছে কালো হচ্ছে রোদ্রে। ফুলাতা গেঞ্জি পরে যাও মা।
হবে, ফোন হবে, নাটি রোল হবে।
কত করে?
দাও পেপসি দাও, এইসব কালার।
অন্য অন্য কালার নেই?
কি কালার নেবো মানে? 10টা, 10টা। এই যে, এই দেখো আমরা পেপসি নিচ্ছি।
10টা হবে না ওরকম।
না তুমি না মা, গরম। দাও, কত হয়েছে? চারটে, আটটা হয়েছে।
এটা না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, এই নে, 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 নে। চলো চলো, মনো কোনটা নেবো? এই যে খেয়ে দিয়ে চলে আসলাম এখন, তাই তোমাদের সাথে একটু কথা বলার জন্য। খেয়ে দিয়ে স্নান করেছি, স্নানটা আগে করিনি বুঝেছো। তা তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে ডিভোর্স করা নিয়ে, তা আমি তো এখনো বাড়ি যাইনি, ডিভোর্সের পেপার সব কিছু রেডি হয়েছে, যাব। তা কবে যাব সেটা এখনো জানাতে পারছি না তোমাদেরকে, অবশ্যই সেটা আমি বলবো। তা বলবো, যাব অবশ্যই। তা কবে যাই তোমরা আবার আমাকে বলেছো কেন শাঁখা সিঁদুর পরছো, কার নামে পরছো। আমার অন্য একজন কি ব্যক্তি আছে যে তার নামে শাঁখা সিঁদুর পরবো, এমন কোনো ব্যাপার আছে? নিশ্চয়ই নেই। তাহলে সে আমার স্বামী, তাহলে তার নামে আমি শাঁখা সিঁদুর পরবো না, তা কার নামে পরবো? আর যতদিন আছে ততদিন তো তার নামে পড়তেই হবে কি। তা এখন আমি না এখানে আছি, এতদিন তো ওখানে ছিলাম, তোমরা তো আমাকে দেখেছো, কাজ করেছি, খেয়েছি, দিয়েছি, সব কিছু করেছি। তা এখন নেই বলে সেটা কি সব কিছু বদলে যায়? বদলে যায় না। তা তোমরা কেন এত জিনিসগুলো পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছো? যখন যাব তোমাদের অবশ্যই জানাবো কবে কি করছি না করছি, সব কিছুই বলবো। তা তোমরা সেটার জন্য অপেক্ষা করো, অবশ্যই বলবো, জানতে পারবে যেদিনকে আমি যাব, তাই না? তাই তোমরা বলেছো যে সত্যি কথা বলতে শরীরটাও কেমন ক্লান্ত লাগছে আর ভালো লাগছে না, এর জন্যই আর কিছু বলতে চাই না। তা এখন তো আমি ডিভোর্স নিয়ে ভাবতে চাই না, যেহেতু আমার নতুন বাড়ি হচ্ছে, নতুন একটা স্বপ্নর জায়গায় আমি যেতে চাইছি, আমি এখন ওই জিনিসটাকে নিয়ে ভাবতে চাই না। যখন ভাববো আর যখন বাড়ি যাব অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা সেটা দেখবা। তা আজকের মতন এখানেই তোমাদেরকে ভিডিওটি এন্ড করলাম। যারা যারা আমার নতুন ফ্যামিলি তারা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন টাটা।